তুই এখন যা শুনবি সেটা গল্প না রে। এটা আমার নিজের চোখে দেখা, নিজের মেরুদণ্ডে ঠান্ডা সেঁধিয়ে যাওয়া একটি রাতের কথা। আমি তখন সদ্য কলেজ শেষ করেছি, ছুটি কাটাতে মামাবাড়ি গিয়েছিলাম। মামাবাড়ি ছিল একেবারে সীমান্তের দিকে, পূর্ব রেলের শেষ প্রান্তে একটি ছোট্ট গ্রামে। সে গ্রামের সবচেয়ে কাছের স্টেশনটা ছিল কিরিটপুর। কিন্তু এই গল্প কিরিটপুর স্টেশনের নয়। এই গল্প একটা অচেনা স্টেশনের কথা, যেটা লোকমুখে সাত নম্বর প্ল্যাটফর্ম নামে পরিচিত। আর আশ্চর্যের বিষয়, কিরিটপুর স্টেশনের মাত্র একটা প্ল্যাটফর্ম ছিল, তবুও গ্রামের লোকজন বলতো সাত নম্বর প্ল্যাটফর্মে যেও না, বিশেষ করে রাত বারোটার পর। আমি প্রথমে শুনে খুবই হেসেছিলাম, মনে হয়েছিল এটা গ্রাম বাংলার গল্প, ভয় দেখানো, এটি একটি মিথ। কিন্তু সেই হাসিটা আটকে গেল সেই দিন রাতে। আমার মামা ছিলেন খুব নিয়মানুবর্তী লোক। এক সন্ধ্যায় বললেন, কাল শহরে যেতে হবে, কিন্তু আজকেই যদি ট্রেন ধরতে পারিস তো মন্দ হয় না। স্টেশন কাছেই, দশ মিনিটের হাঁটার পথ। আমি রাত সাড়ে এগারোটার দিকে বেরিয়ে পড়লাম। হাওয়া চলছিল ভারী, যেন কেউ ফিসফিস করছে দূরে কোথাও। স্টেশনে পৌঁছে দেখি সব বাতি নেভা, কেবল একটি হালকা টিমটিমে আলো। কোথাও কোনো যাত্রী নেই, কুলিও নয় নেই। ঘড়ির কাঁটা বলছে এগারোটা সাতান্ন। হঠাৎ হুইসেল বাজার মতো একটা শব্দ শুনলাম, কিন্তু সেটা হুইসেল ছেলে ছিল না, সেটা বাতাসে ভেসে আসা একটি ট্রেনের চাকার আওয়াজ ছিল। আমি ভেবেছিলাম এই লাইনে তো রাতের দিকে ট্রেন চলে না, তবে ট্রেন যে আসলো। আহ, কিন্তু এটি একটি আধুনিক ইঞ্জিন না। আমি একটু চমকে গেলাম। পুরনো স্টিম ইঞ্জিন ধোঁয়া ছেড়ে ছেড়ে আসছে, অথচ তার ধোঁয়া বাতাসে গিয়ে মিশছে না, মাটিতে গড়াচ্ছে। ট্রেনটা থামলো আমার একেবারে সামনে। জানালার মুখ, কিন্তু মুখগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, যেন ঝাপসা ঝাপসা সাদা আর ধূসর। একজন বেরিয়ে এসে দাঁড়াল দরজার মুখে। সে বলল, গন্তব্যহীন যাত্রীরা আসুন, টিকিট লাগবে না, শুধু উঠে যাবেন। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। পেছনে তাকালাম, স্টেশনে আর কেউই নেই। মনে হচ্ছিল আমি একাই যাত্রী। সামনে তাকালাম, লোকটি দাঁড়িয়ে আছে। তার চোখগুলো কেমন যেন আহ, হতাশায় ভরা, মুখে ছায়া, ক্লান্তি, কিন্তু গলার আওয়াজটি ছিল খুবই স্পষ্ট। আর ট্রেনটার বগি থেকে ভেসে আসছে পরিচিত কিছু আওয়াজ, আমরা কি পৌঁছাবো, আমরা কি পৌঁছাবো না, এমন কিছু সব যাত্রীরা বলছিল।
রাতটা ছিল গা ছমছমে। কিরিটপুর স্টেশনের ছোট্ট রেল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি তখন ঠিক করেছিলাম, এ ট্রেনটায় উঠেই না দেখি কি হয়, একটু দেখি এর মাঝে কি আছে। জীবনে যতবার ট্রেনে উঠেছি, জানালা দিয়ে আলো ছুটে যেতে দেখেছি, লোকের ভিড় শুনেছি, খাবারের হকারের হাঁক ডাক শুনেছি, কিন্তু এই ট্রেনে ওঠার সময় আমি যা শুনলাম তা শুধু ছিল কেমন একটা অদ্ভুত পরিবেশ, কেমন একটা নীরবতা, সাধারণ নয়। এটা এমন এক স্তব্ধতা যেখানে বাতাসের শব্দ হওয়ার কথা থাকলেও হয় না। আমি পা ফেললাম বগির ভেতর। দরজাটার ধাতব হাতলটা বরফের মতো ঠান্ডা। ভেতরে ঢুকেই প্রথমে আমার চোখ আটকে গেল জানালাগুলোর দিকে। সব জানালাগুলো খোলা, কিন্তু বাইরের কোনো দৃশ্য নেই, না গাছ, না আলো, না কোনো স্টেশন। শুধু অন্ধকার, ঘন কালো অন্ধকার। আমি বসার জন্য একটি খালি সিট খুঁজে পেলাম। সবগুলোই প্রায় খালি, তবে একটা মজার ব্যাপার টের পেলাম, সিটগুলো বেশ গরম, মানে কেউ মাত্র এখান থেকে উঠে গেছে। আমি বসলাম। সামনে তাকিয়ে দেখি এক লোক বসে আছে, তার মুখ ঢেকে রাখ তার মুখে ঢাকা একটি পুরনো চাদরে। সে কিছু বলছেও না, নড়ছেও না, স্থির হয়ে বসে আছে। তার পাশে রাখা একটা ব্যাগে সাদা কাগজ গুজে আছে। আমি চোখ নামিয়ে রাখলাম, কিন্তু বগির মেঝেতে লেখা কিছু শব্দ আমাকে খুব অবাক করলো। যারা ভুল করে এই ট্রেনে উঠে পড়ে তারা ভুল গন্তব্যে পৌঁছে যায়, তারা সঠিক পথে পৌঁছতে পারে না। আমি চমকে গেলাম। ঠিক তখনই ট্রেনটা দুলে উঠল একটা অদ্ভুত ঝাঁকুনির সাথে, কিন্তু কোথাও কোনো আওয়াজ নেই, না রেল লাইনের, না হুইসেলের, শুধু হালকা করে বাতাসের শব্দ, যেটা আমি অনেক দিন আগে শুনিয়েছিলাম আমার দাদার মৃত্যুর রাতে, যখন জানালার কাচ নিজের থেকেই খুলে গিয়েছিল। আমি সোজা হয়ে বসে পড়লাম। তখনই হঠাৎ সামনের লোকটা মুখ তুলল। তার চোখে মুখে কেমন একটা হতাশা, মুখের চামড়া টান টান, আর চোখ দুটো কেমন যেন খুব ক্লান্ত। সে শুধু একটি কথা আমাকে বলল, তুমি এখনো নামতে পারো, কিন্তু জানো, তোমার মতো এরকম অনেক আগে মানুষ আগেও এসেছিল, তারারও তারাও নামতে চেয়েছিল, কিন্তু পারেনি। আমার গলার আওয়াজ আটকে গেল। আমি বললাম, কেন নামতে পারেনি? সে মাথা নাড়ল। সে বলল যে এটা যে এখানকার নিয়ম।
সেই অন্ধকার ট্রেনের বগিতে বসে তখন আমি ভয়ে কাঁপছি। শরীর ঠান্ডা নয়, বরং মনে এক ধরনের অদ্ভুত অনুভূতি। সামনের লোকটা তার ফ্যাকাশে মুখে, ঠোঁট নাড়ছে না, কিন্তু আমি স্পষ্টই শুনছি তার কথা। তুমি তোমার জীবনে কি অপরাধ করেছো? আমি গলা কাঁপিয়ে বললাম, আমি বুঝতে পারছি না তুমি কি বলছো। সে হালকা মাথা নাড়ল। তাই তো, সবাই এভাবেই শুরু করে। হঠাৎ পুরো বগি জুড়ে একটা শব্দ বেজে উঠল, একটি ঘড়ির টিকটিক শব্দ। আমি পেছন ঘুরে দেখি বগির দেয়ালে একটি ঘড়ি ঝুলছে, কিন্তু তার কাঁটা নড়ছে না। কাঁটাগুলো রাত বারোটার ঘরে আটকা। ঠিক তখন এক মহিলা যাত্রী উঠে দাঁড়ালো, একেবারে বগির শেষ মাথা থেকে। চুল খোলা, মুখে দৃষ্টি নেই, চোখের নিচে গাঢ় কালি। সে ধীরে ধীরে আমার পাশ দিয়ে হেঁটে যেতে যেতে ফিসফিস করে বলল, আমার অপরাধ, আমার পাপ আমাকে নামতে দেয়নি। আমি অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলাম, কে আপনাকে বাধা দিচ্ছে? কে নামতে দেয়নি? সে বলল, আমি নিজেই। আমার অপরাধ আমাকে বন্দি করে রেখেছে। হঠাৎ বগির মেঝেটা একটু কেঁপে উঠল। তখন চারপাশ থেকে ফিসফিস আওয়াজ এলো, আমরা কেউ মেনে নেইনি আমাদের অপরাধ, আমরা কেউ মেনে নেইনি আমাদের পাপ, আমরা আটকে আছি। আমি সামনের লোকটার দিকে তাকালাম। সে এবার ব্যাগ থেকে আয়নার মতো কিছু একটা বের করলো। আমি ভয়ে পিছিয়ে এলাম। সে বলল, এটা আয়না না, এটা হচ্ছে তোমার মন। তুমি যদি সত্যি বলো তাহলে তোমার চেহারা এতে তুমি দেখতে পাবে, না বললে তুমি দেখতে পাবে না। আমি কাঁপা গলায় বললাম, আমি ছোটবেলায় আমার এক বন্ধু নামে মানুষের কাছে বদনাম করেছিলাম, তাকে চোর সাজিয়ে দোষ দিয়েছিলাম। আমি জানি সে নির্দোষ, কিন্তু আমি ছোট ছিলাম, আমি বুঝতে পারিনি। সে অনেক শাস্তি পেয়েছিল। সেই মুহূর্তে ট্রেনের আলো কেঁপে উঠল, জানালায় হালকা কুয়াশা জমে গেল আর ঘড়ির কাঁটা একেবারে টিকটিক করে নড়ে উঠল। সামনের লোকটা বলল, তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, তুমি অনুতপ্ত, তুমি চাইলে ট্রেন থেকে নেমে যেতে পারো। তবে একটা কথা তোমাকে বলে রাখি, ভুল স্বীকার করা যতটা কঠিন, তার থেকেও কঠিন হলো সেই ভুলের ভিড় থেকে নিজেকে মানসিকভাবে বের করে আনা। আমি যখন সেই ট্রেনের অন্ধকার বগিতে নিজের ভুল স্বীকার করলাম, তখন প্রথমবার জানালার বাইরে অন্ধকার কুয়াশার ফাঁকে একটা আলো দেখতে পেলাম। দূর থেকে কোথাও যেন একটা আলো। সামনের লোকটা বলল, তুমি চাইলে নেমে যেতে পারো, ট্রেনটা এখনই থামবে। সাবধান, সাবধানে যেও। সবাই নিজের ভুল স্বীকার করে না, সবাই ভালো মানুষ হতে পারে না। তুমি জীবনে ভালো থেকো, সামনে এগিয়ে যাও। আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম দরজার দিকে। দরজা প্রথমে খুলছিল না, তবে ধাতব ফ্রেমটা টান দিতেই কুয়াশার একটা ধাক্কা যেন আমার গায়ে এসে লাগলো।
আর চারপাশে যাত্রীদের মধ্যে নড়াচড়া শুরু হলো। আগে যাদের মনে হয়েছিল কুয়াশার মতো, মেঘের মতো, তারা যেন হঠাৎ প্রাণ পেল। তাদের চোখে মুখে জ্বলে উঠল ঈর্ষা, দীর্ঘশ্বাস, রাগ আর হতাশা। তারা ফিসফিস করতে পারল করতে লাগলো যে, তুই তো নিজেকে সংশোধন করতে পারলি, আমরা পারিনি, তুই বেঁচে গেলি। একজন আমার সামনে এসে দাঁড়ানো দাঁড়ালো, তার পাকা গোঁফ, পুরনো টাই, চোখের নিচে কালি। সে বলল, আমি অফিসের টাকা নিজের কাজে ব্যবহার করেছিলাম, ধরা পড়ে গিয়েছিলাম। আমি আমার মেয়েকে কিছু বুঝিয়ে উঠতে পারিনি, সে আজও ভাবে আমি চোর। তুই যদি বাঁচিস তাহলে আমার মেয়েকে যে বলিস আমার এই গল্পটা, যে আমি সৎ, আমি ভালো, আমি ভুল করেছিলাম, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, কিন্তু অনেক পরে। আরেকজন মহিলা এগিয়ে এলো, চুলে খোপা, মুখে ক্ষত। সে বলল, আমি আমার স্বামীকে মিথ্যে দোষারোপ করেছিলাম, তার চরিত্রে কলঙ্ক দিয়েছিলাম, অথচ জানতাম আমি মিথ্যে বলছি, তাই আমি এখানে আটকে গিয়েছি। চারপাশ থেকে আরও আসতে লাগলো ছায়ারা, কুয়াশার মতো, মেঘের মতো অবয়বরা। তারা এক একজন এক একজনের পাপের কথা, ভুলের কথা আমাকে বলতে লাগলো। একজন এর মধ্যে থেকে এসে আমাকে বলল, তুমি স্বীকার করেছো নিজের ভুল, এখন দরজা খোলা, তুমি কারো কথা শোনো না, তুমি এখান থেকে পালিয়ে যাও, তুমি মুক্ত হয়ে যাও, তুমি আলোর পথে ফিরে যাও। আমি চোখ বন্ধ করে এগিয়ে যেতে লাগলাম। হঠাৎ একটা আলো, সব কিছু ঝাপসা। এরপর ট্রেন থেকে নামার পরে সব কিছু স্বাভাবিক হতে লাগলো। বুকের ভেতরটা একেবারে ফাঁকা হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল আমি কি সত্যিই নামলাম, নাকি আমি এখনও সে অভিশপ্ত ট্রেনের মধ্যেই আছি। সে ভয়ঙ্কর অভিজ্ঞতা আমি কোনোদিন ভুলতে পারলাম না, পারবো না। পা রাখলাম স্টেশনে সে ধুলোমাখা প্ল্যাটফর্মে। ঘড়ির কাঁটা যেন থেমে আছে বারোটায়। চারপাশে এক ধরনের শান্ত ভারী স্তব্ধতা, তবুও বাতাসে কেমন যেন চেনা চেনা গন্ধ, পুরনো ব্যাগ, হ্যান্ডলুম চাদর, কাঠের বেঞ্চে ঘাম শুকানো কাপড়ের মিশ্র গন্ধ। দূরে দেখতে পেলাম একটা ছোট্ট চায়ের দোকান, ছাপা টিনের চাল, পাশে ভাঙা কাচের বোতলে বিস্কুট, একটা কেরোসিন লাইট ঝুলছে, তাতে ম্লান আলো। চাওয়ালাটা বসে আছে, বয়সে ষাটোর্ধ্ব, চোখে মোটা চশমা, মুখে ছাই রঙা দাড়ি। আমি কাছে গিয়ে বললাম, এক কাপ চা হবে? সে হেসে বলল, এখানে চা দেই চা নেই, আমরা চা দেই না। আমি অবাক হয়ে বললাম, মানে? সে এক কাপের ভেতর ধোয়া উঠাতে উঠাতে বলল, এই কাপ নাও, এখান থেকে তুমি চাইলে কিছু খেতে পারো। আমি কাপটা হাতে নিলাম। প্রথম চুমুকেই আমার মধ্যে একটি ছবি জেগে উঠল, আমার ছোটবেলার স্কুল, সেই দিন যেদিন আমি আমার বন্ধুর নামে মিথ্যে দোষারোপ দিয়েছিলাম, সে কেঁদেছিল, আমি মুখ ঘুরিয়ে নিয়েছিলাম। আমি কাপটা নামিয়ে বললাম, আমি চায়ের কাপে এটা কি দেখছি? চাওয়ালা বলল, তোমার ভুল দেখতে পাচ্ছ। আমি মাথা নাড়ালাম, বললাম, আমি যে ফিরে যেতে চাই, কিন্তু ফিরে যাওয়ার পথ তো এত সহজ নয়। সে বলল। পেছনে তাকিয়ে দেখি ট্রেনটি নেই, সে চাওয়ালাও নেই। জীবনে মানুষের অনেক রকম অভিজ্ঞতা হয় যেগুলো বাস্তবতার থেকে অনেক দূরে, বাস্তবতার থেকে অনেক ভিন্ন, কিন্তু সে অভিজ্ঞতাগুলো আমাদের জীবনে আমাদের ভুলগুলোকে শুধরে দেয়, আমাদেরকে মানুষের মতো মানুষ হতে দেয়। পরদিন সকালে চোখ খুলে আমি তাকিয়ে দেখি আমার মাথার উপর টিনের ছাউনি, কান ভর্তি ঝিঝির ডাক, সামনে অল্প কিছু লোক কৌতূহল ভরে দাঁড়িয়ে আছে। একজন বলছে, আহ এই লোকটা তো সকাল থেকেই এই বেঞ্চে পড়ে আছে। আরেকজন বলল, মনে হয় রাতের ট্রেন ধরেছিল, ধকলে ঘুমিয়ে গেছে। আমি ধীরে ধীরে উঠে বসলাম, পাশে তাকিয়ে দেখি আমি কি সত্যি কিরিটপুর স্টেশনের একটা বেঞ্চে শুয়ে আছি, নাকি অন্য কিছু, নাকি সবকিছু অবাস্তব? না, দেখি চারপাশে সবকিছু বাস্তব। স্টেশন মাস্টার, চা দোকান, কুলির হাঁক ডাক, সেই পরিচিত শহর, পরিচিত গ্রাম, সব কিছু পরিচিত। সকাল আটটার সিটি, কিন্তু আমার পকেটে হাত দিয়ে পেলাম একটি মোড়ানো কাগজ। খুলে দেখি একটি ছোট্ট চা দোকানের বিল। সেখানে লেখা আছে, ক্ষমা করে দিলে সেই ট্রেন তোমার জীবনে আর ফিরবে না। আমি কাঁপা কাঁপা হাতে কাগজটা ভাঁজ করে বুক পকেটে রাখলাম। চোখে জল চলে এলো। লোকজনের কথার তোয়াক্কা না করে আমি চুপচাপ হাঁটতে শুরু করলাম স্টেশন ছেড়ে। জানিস, আমার তখন মনে হচ্ছিল আমি হয়তো ফিরে এসেছি। আমার ভেতরের একটা ছোট্ট অংশ সেই ট্রেনেই রয়ে গেছে। সে প্ল্যাটফর্ম যার কোনো নাম নেই, সেই ট্রেন যার কোনো গন্তব্য নেই, সেই চা, সে চা নয়, অন্য কিছু যা তৃষ্ণা মেটায় না, মানুষের ভেতরটাকে অন্যরকম করে দেয়। তোর দাদু যখন কিরিটপুর স্টেশন থেকে হাঁটতে হাঁটতে মামা বাড়ি ফিরছিল, তখন মনে হচ্ছিল পায়ের নিচে হাঁটছি ঠিকই, কিন্তু শরীর এখনো পুরোপুরি এই জগতে এসে পৌঁছায়নি। কিছুটা ঘোর, কিছুটা ভার।
তবুও আমি ছিলাম শান্ত, মনটা হয়ে গেছিল খুবই হালকা। মামা দরজা খুলে বলল, তুই সারা রাত কোথায় ছিলি রে? রেল স্টেশনে লোক পাঠিয়ে তোকে খুঁজেছি। আমি বললাম, মামা, তোমাকে আমি পরে বলবো। সে রাতে আমি আর ঘুমাতে পারিনি। হাজারো শব্দ আমার মাথায় ঘুরছিল, ট্রেনের আওয়াজ, সেই চাওয়ালার মুখ আর সেই শব্দ। পরদিন সকালে পাশের গ্রামে গেলাম বাজার করতে। একটি পুরনো চায়ের দোকানে বসে আছি। ওখানে গ্রামের প্রবীণ লোকেরা বসে গাল গল্প করে। হঠাৎ এক বৃদ্ধ বলেছে, রফিক মাস্টার বলেছিল জানিস সেই বারোটা বেজে যাওয়া ট্রেনের কথা। আমি কান দিলাম, কি বলছে তারা? একজন বলল, কে সে রফিক মাস্টার? বৃদ্ধ বলল, তোর বাপের সময়ের মাস্টার। হঠাৎ একদিন উধাও হয়ে যায়। তিন দিন পর স্টেশনের বেঞ্চে অজ্ঞান অবস্থায় পাওয়া গিয়েছিল। কাউকে কিছু বলেনি, শুধু বলেছিল একটা ট্রেন নাকি তাকে নিয়ে গিয়েছিল। আমার গা ঠান্ডা হয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, মাস্টার মশাই কি কোনো ভুল করেছিলেন? বৃদ্ধ বললেন, ওর মুখে শুনিনি, কিন্তু ও বলতো ভুল যত ছোটই হোক বুকে চেপে থাকলে সে ট্রেনে কোনো না কোনো দিন কাউকে না কাউকে উঠতেই হয়। আমি জানতাম আমি তাহলে একমাত্র না, আমার মতো এরকম অভিজ্ঞতা অনেক মানুষেরই হয়েছে। সেদিনের পর থেকে আমার জীবনের অনেক কিছু বদলে গিয়েছিল। আমি কোনো অলৌকিক শক্তি পেলাম না, না কোনো ভবিষ্যৎ দেখতেছিলাম দেখতে শিখলাম। তবে একটা জিনিস শিখেছিলাম, নিজেকে শুধরে নেওয়া, মানুষের মতো মানুষ হওয়া, ভালো মানুষ হওয়া। আমি আগে খুব জেদি ছিলাম, মাঝে মধ্যে মিথ্যে বলতাম, তর্ক করতাম, দোষ হলে কৌশলে পাশ কাটিয়ে যেতাম, অন্যের উপর নিজের দোষ চাপিয়ে দিতাম। কিন্তু সেই ট্রেনের অভিজ্ঞতা আমার জীবনটাকে পুরোপুরি বদলে দিয়েছে, আমাকে মানুষের মতো মানুষ করতে শিখিয়েছে। আমি মামাবাড়ি থেকে ফিরে এসে আমার সেই পুরনো বন্ধুর খোঁজ করলাম, যার নামে আমি ছোটবেলায় অপবাদ দিয়েছিলাম। বেচারা তিরিশ বছর আগে স্কুল ছেড়ে দিয়েছিল, অন্য পেশায় চলে গিয়েছিল। অনেক খোঁজাখুঁজির পর তার সঙ্গে ফোনে কথা হলো। আমি বললাম, তুই হয়তো আমাকে মনে রাখিসনি, আমার সেই ছোট্ট ভুল আমাকে তুই মাফ করে দিস। আমি কেঁদে ফেললাম ফোনে। সে আমাকে বলল সে আমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছে।